দর্শক বন্ধুগণ, আজ বাসন্তী অষ্টমী, সেই উপলক্ষে আমরা আজকে উপস্থিত হয়েছি ঢাকুরিয়া লেক কালীবাড়িতে। আমরা সেখানে বাসন্তী দেবীর মূর্তি দর্শন করব, সেই সাথে যে লেক কালীবাড়ির কালী মাতাকে দর্শন করব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। তাই দর্শক বন্ধুগণ, আমরা আস্তে আস্তে মণ্ডপের দিকে এগিয়ে যাই এবং আপনাদেরও সেটা দেখাতে থাকি। আমরা সেই হরিপদবাবু যে উদ্যানটি আছে, হরিপদ চক্রবর্তী উদ্যানে আস্তে আস্তে প্রবেশ করছি। প্রবেশ করার পরে সামনের দিকে এগিয়ে গেলেই মা বাসন্তী দেবীর মূর্তি আপনারা দেখতে পাবেন। সেখানে এই মা বাসন্তী দেবীর যে মূর্তিটি, বিশাল আকার মূর্তি, সত্যি আপনাদের মন ছুঁয়ে যাবে। প্রতি বছরের মতো এবছরও সেই বাসন্তী উৎসব এখানে খুব জমজমাটিভাবে পালন হচ্ছে। এখানে মা অন্নপূর্ণা যে শিব বা মহাদেবকে যে অন্ন দান করছেন, সেইটি এখানে তুলে ধরা হয়েছে। পাশে দাসীরা আছে। মায়ের এই অপরূপ যে দৃশ্যটি, সেটি সকলেরই মন ছুঁয়ে যাবে। তারপরে যে উপরের দিকে আছে একটি বিশাল আকার ঝাড়বাতি, যেটা সত্যি এক অসাধারণ রূপ। আমরা বেশ কিছুক্ষণ ধরে মন্দিরের চারপাশে ঘুরলাম এবং সেখানে দর্শনার্থীদের ভিড়ও ছিল লক্ষ্য করার মতো, এবং সেখানে আস্তে আস্তে ঘুরলাম এবং আপনাদেরও এই পুরো প্যান্ডেলটি ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। অবশ্যই আপনারা দেখতে থাকুন। অন্নপূর্ণা দেবীকে দর্শনের পরে আমরা গেলাম কালী মাতা দর্শনের জন্য, অর্থাৎ লেক কালীবাড়ি সেই বিখ্যাত কালী মাতা দর্শনের জন্য বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে। আমরাও সেই সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে দর্শনার্থী সংখ্যা লক্ষণীয় এবং আমরাও কিছু দূর এগিয়ে যাওয়ার পরে আমরা সেই মায়ের দর্শন পেলাম এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। তো দর্শক বন্ধুগণ, আমরা আজকে এইভাবেই বাসন্তী দেবীর মূর্তি এবং কালী মাতার মূর্তি দর্শন করলাম। সেই সাথে তার পাশেই রয়েছে আরও বেশ কয়েকটি বিগ্রহ, সেগুলি আপনাদের সামনে তুলে ধরলাম।